আল্লাহ পাক রব্বুল আলামিন আদম নবীকে দুনিয়াতে পাঠাচ্ছেন, তো আল্লাহ বলছে, আদম তুমি দুনিয়ার মধ্যে যাবে, 300 বছর ধরে তোমাকে কান্না করতে হবে। তো আদম নবী বলেছিলেন, আল্লাহ আপনি যাতে রাজি, আমি আদম তাতে রাজি। হযরতে নূহ আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়ার বুকে পাঠাচ্ছেন, তো আল্লাহ বলতে আছে, নূহ আপনার যুগে বন্যা হবে, গোটা পৃথিবী জুড়ে সব ধূলিসাৎ হয়ে যাবে। হযরতে নূহ আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ তুমি যাতে রাজি, আমি নূহ তাতে রাজি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন, তো বলতে আছেন, এ ইব্রাহিম তুমি যখন দুনিয়ার বুকে যাবে, তোমার সন্তানকে তোমাকে অগ্নিকুণ্ডে ফেলা হবে, নমরুদের অগ্নিকুণ্ডে ফেলা হবে। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, এ খাল্লাকে কায়নাত তুমি যাতে রাজি, আমি ইব্রাহিম তাতে রাজি। হযরত ইসমাইল আলাইহিস সালামকে পাঠাচ্ছেন, তো আল্লাহ বলতে আছে, এ ইসমাইল শোনো, তোমাকে কুরবানি দেওয়া হবে। ইসমাইল আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাহ তুমি যাতে রাজি, আমি ইসমাইল তাতে রাজি। মুসা কালিমুল্লাহকে আল্লাহ পাঠাচ্ছেন, তো আল্লাহ বলতে আছেন, এ মুসা শোনো, তোমাকে ফেরাউনের তাড়া খেয়ে নীল নদ পেরিয়ে চলে যেতে হবে। হযরতে মুসা কালিমুল্লাহ বলেছেন, আল্লাহ তুমি যাতে রাজি, আমি মুসা তাতে রাজি। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত প্রত্যেকটা নবীকে আল্লাহ বলেছেন, প্রত্যেকটা নবী বলেছিল, এ খাল্লাকে কায়নাত তুমি যাতে রাজি, আমরা তাতে রাজি। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, আমার নবী কোন নবী, আমার নবী কিসের নবী? আল্লাহ রব্বুল আলামিন নবী মুস্তাফার শান ও শওকতকে কত বাড়িয়েছে। আল্লাহর কোরআন ঘোষণা করে, ওয়ারাফা'না লাকা যিকরাক। এ ব্রাদার মিল্লাত ইসলামিয়া, প্রত্যেকটা নবী বলে, এ খাল্লাকে কায়নাত তুমি যাতে রাজি, আমরা তাতে রাজি। কিন্তু নবীকে যখন আল্লাহ দুনিয়াতে পাঠাচ্ছেন, তো আল্লাহ বলতে আছেন, এ আমার মাহবুব, প্রত্যেকটা নবী আমার রাজিতে রাজি, কিন্তু রাসূল আপনি যাতে রাজি, আমি আল্লাহ তাতে রাজি। ইনি হচ্ছেন নবী। ওই নবীর আমরা উম্মত। আমাদের ভাগ্য নসিব কত ভালো, ওই নবীর আমরা উম্মত হতে পেরেছি, ওই নবীর আমরা উম্মত হয়েছি। এ ব্রাদার, ও নবী কোন নবী, ও দরদি নবী কোন নবী, যে নবীর উম্মত হয়ে নিজেকে আমরা গর্ববোধ করি। আল্লাহর নবী আকা মুস্তাফা নবী আমার কোন নবী? আমাদের নসিব কত ভালো, ভাগ্য কত ভালো। কালকে আমাদের ময়দান হবে, হাসরের প্রান্তর হবে।
হাজার হাজার কোটি কোটি মানুষের সমাগম হবে। আদম থেকে নিয়ে হযরত ঈসা পয়গম্বর পর্যন্ত যত নবী ও রাসূল দুনিয়াতে এসেছেন, প্রত্যেকটা নবী ও রাসূলদের উম্মত উম্মতি সেই দিন আপনার হাজির থাকবে। দুনিয়া থেকে যত মানুষ আসবে বা এসেছে যাবে, সবাই প্রেজেন্ট থাকবে, সবাই হাই নাফসি হাই নাফসি করবে। এমন একটা সময় হবে জমিনটা তামা হয়ে থাকবে, আসমানের মাথার উপরে আপনার সূর্য থাকবে। এই মুসলমান, একবার আপনি চিন্তা করেন, একবার বুকে হাত দিয়ে ভাবেন, আপনার বর্তমান সময় এই সূর্য এত দূরে থাকার পরেও আপনি আমি সূর্যের তাপ সহ্য করতে পারি না। আপনার আমার দ্বারা এই সূর্যের তাপ সহ্য করা সম্ভব হয় না। ওই দিনটা 50,000 বৎসরের মতো একটাই দিন হবে, দিন শেষ হবে না। ওই দিনে আপনার আমার হিসাব নেওয়া হবে, ওই দিনে আপনার আমার বিচার হবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আকা মুস্তাফা নবী উনিও দাঁড়িয়ে থাকবেন, আদম নবী উনিও থাকবেন। এক কথায় 1 লাখ মতান্তরে 2,24,000 পয়গম্বর রাসূল তিনারা সবাই প্রেজেন্ট থাকবেন। প্রত্যেকটা নবীর আপনার উম্মত উম্মতিরা দাঁড়িয়ে থাকবে। এ ব্রাদার, আমরা এত খুশনসিবওয়ালা, এত ভাগ্যবানওয়ালা উম্মত উম্মতি হয়েছে। আদম নবীর উম্মত দাঁড়িয়ে থাকবে, ঈসা নবীর উম্মত দাঁড়িয়ে থাকবে, মুসা নবীর উম্মত দাঁড়িয়ে থাকবে, ইয়াকুব নবীর উম্মত দাঁড়িয়ে থাকবে, ইব্রাহিম নবীর উম্মত দাঁড়িয়ে থাকবে। সব নবীর উম্মত উম্মতিরা হাই নাফসি হাই নাফসি করবে। আমরাও সেই দিন দাঁড়িয়ে থাকবো। আদম থেকে নিয়ে ঈসা পয়গম্বর পর্যন্ত কোটি কোটি বছর পূর্বে ওনারা ইন্তেকাল করে আপন আপন জায়গায় চলে গেছে। আদম নবীর উম্মত উম্মতি চলে গেছে, ইব্রাহিম নবীর উম্মত উম্মতি চলে গেছে, শীষ নবীর উম্মত উম্মতি চলে গেছে। হাসরের ময়দানে কাল কিয়ামতের মাঠে আপনার আমার ভাগ্য কত ভালো, আপনার আমার নসিব কত ভালো। সেই দিন আমরা দাঁড়িয়ে থাকবো, আল্লাহ এলান করে দেবে, ওগো আমার বন্ধু, ওগো আমার দোস্ত, ওগো আমার মেহবুব, শোনেন, প্রত্যেকটা নবীর চাইতে আপনাকে ইমামুল আম্বিয়া বানিয়েছে, ইমামদের আপনাকে সর্দার বানিয়েছে, নবীদের সর্দার বানিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো, শুধুমাত্র আপনার জন্য প্রত্যেকটা নবীর উম্মত উম্মতি যদিও আগে এসেছে তারা, যদিও আগে ইন্তেকাল করেছে, আপনার উম্মত উম্মতি শেষ পর্যায়ে দুনিয়ায় গিয়েছে, এরা শেষ বেলায় ইন্তেকাল করে এসেছে। ওগো নবী, আপনার জন্য বড় ফ্যাসিলিটি, আপনার জন্য আমি বড় ফ্যাসিলিটি রেখেছি। সব উম্মত উম্মতি থেকে যাবে, সবার আগে আপনার উম্মত উম্মতির বিচার হবে। জোরে বলা যাবে না? সব উম্মত উম্মতি দাঁড়িয়ে থাকবে, নবীর উম্মত উম্মতির বিচার হবে। এর মতো ভাগ্যবান আর কি হতে পারে? এই বেরাদার, কোটি কোটি বছর পূর্বে আদম নবীর উম্মত উম্মতিরা ইন্তেকাল করেছে, শীষ নবীর উম্মত উম্মতিরা ইন্তেকাল করেছে, ইয়াকুব নবীর উম্মত উম্মতিরা ইন্তেকাল করেছে। এ বেরাদার, সেই দিন এমন আলাম হবে, সবাই হাই নাফসি হাই নাফসি করবে, সবাই চাইবে আল্লাহ তাড়াতাড়ি আমার হিসাবটা নাও, তাড়াতাড়ি আমাকে জাহান্নামে জান্নাতে দিয়ে দাও, আর সহ্য করতে পারি না, এত পিপাসা লাগবে। এ বেরাদার, ওই ব্যক্তি বলতে থাকবে, গুনাহগার ব্যক্তি, পৃথিবীর সমস্ত পানি যদি সেই দিন পান করিয়ে দেওয়া হয়, ওই ব্যক্তির পিপাসা মিটবে না। এমন একটা সময় আসবে, আপনার পাসিনা ঝরে ঝরে, কেউ তো হাবুডুবু খেলবে, কেউ তো গুঠি পর্যন্ত ডুবে থাকবে, কেউ সিনা পর্যন্ত ডুবে থাকবে। সবাই চাইবে আমার বিচারটা আগে হোক, আমার বিচারটা আগে হোক, আমি আগে জান্নাতে যাই, আমি আগে জাহান্নামে যাই। এ বেরাদার, যে যেমন কর্ম করবে সেই দিন আপনার বিচার চাইবে, সবাই দাঁড়িয়ে থাকবে, শুধুমাত্র নবী মুস্তাফার খাতিরে আমার আল্লাহ আপনার আমার আগে বিচার নিয়ে জান্নাতে পাঠিয়ে দেবে।
সুবহানাল্লাহ।
এই বেরাদার, আমাদের মতো ভাগ্যবান অন্য কোনো উম্মত উম্মতি হতে পারেনি। এর জন্য হযরত ঈসা আলাইহিস সালাম আল্লাহকে বলেছিলেন, আল্লাহ আমাকে যদি নবী করে না পাঠিয়ে তোমার শেষ নবীর উম্মত করে পাঠিয়ে আমি বড় বেশি ভাগ্যবান মনে করতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা ওই উম্মত হয়ে কেমন করে নবীকে ভুলে বসে আছি, কেমন করে আল্লাহকে ভুলে বসে আছি, কেমন করে নবীর প্রেমকে ছেড়ে দিচ্ছি, কেমন করে নবীর আদর্শ চলে যাচ্ছে। এ বেরাদার, কাল কিয়ামতের ময়দানে যখন ওই আলাম হবে, আপনার হাতে পানি থাকবে না, পানির জন্য ছুটে বেড়াবেন। এ বেরাদার, সত্যি যদি নবীর প্রেমিক হতে পারেন, সত্যি যদি নবীর আশিক হতে পারেন, নামাজি যদি হতে পারেন, রোজাদার যদি হতে পারেন, নেককার যদি হতে পারেন, পরহেজগার যদি হতে পারেন, কাল কিয়ামতের ময়দানে ওই সময় আপনাকে পানি পান করাবার জন্য হাউজে কাউসারের পিয়ালা নিয়ে আমার নবী দাঁড়িয়ে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর আশিকদেরকে ডেকে ডেকে চিনে চিনে নবী আমার হাউজে কাউসারে পানি পান করাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বেরাদার, আমরা ওই নবীর উম্মত।
ওই নবীর উম্মত, অথচ আমরা ওই নবীকে ভুলে বসে আছি। নবী আমার দরদি কেমন নবী, বান্দাদেরকে, উম্মত উম্মতিদেরকে কত ভালোবাসতেন, মহব্বত করেছেন। দুনিয়াতেও নবী আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবীকে রহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছে। নবী আমার উম্মতের জন্য চিন্তা করেছে। দুনিয়াতে আসা থেকে নিয়ে হাসর পর্যন্ত শুধু উম্মতি উম্মতি বলে ভেবেছে। বাপ, এক হাতে যেমন তালি বাজে না, ওইরকম শুধু নবী যদি আমাদের জন্য চিন্তা করে, আমাদেরকে ভালোবাসে, আমরা যদি নবীকে না ভালোবাসি, আমরা নবীর হতে পারবো না। নবীর হতে গেলে নবীর প্রতি মহব্বত রাখতে হবে। আর মহব্বত আপনার তখনই সৃষ্টি হবে, মহব্বত তখনই তৈরি হবে যখন আপনি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারবেন। নামাজি ছাড়া মহব্বত তৈরি করা মুশকিল, আপনার জন্য অসম্ভব। নামাজ ছাড়া মহব্বত তৈরি করা যাবে না। আসুন বেরাদার, নবী কোন নবী, নবীকে আল্লাহ কত পাওয়ার দিয়েছে। আল্লাহর নবী আকা মুস্তাফা আপনার বদরের যুদ্ধ চলতে আছে। যুদ্ধের ময়দানে সাহাবীগণ গিয়েছে। যুদ্ধ করতে গিয়ে একজন সাহাবী, যিনার নাম হযরতে কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও যুদ্ধ করছিলেন, লড়াই করছিলেন। যুদ্ধ করতে গিয়ে হযরতে কাতাদার চোখে তরোয়ালের আঘাত লেগে গেছে। আল্লাহর নবী আকা মুস্তাফা নবীর সাহাবীকে দেখেন, নবীর সাহাবীর আকীদা দেখেন, নবী মুস্তাফার সাহাবীর বিশ্বাস দেখেন। কাউরের যদি চোখে আঘাত লাগে, হাতে আঘাত লাগে, পা ভেঙে যায়, হাত ভেঙে যায়, আপনি আমি হসপিটালে যাব, ডাক্তারখানাতে যাব, আপনি আমি হসপিটালে দৌড়ে যাব। কিন্তু হযরতে কাতাদা কোন নবীর সাহাবী ছিলেন, ওই সময় যুদ্ধ বন্ধ করে হসপিটালে যাননি, ডাক্তারখানাতে যাননি। হযরতে কাতাদা চোখকে নিয়ে আপনার নবীর দরবারে গিয়েছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার দরবারে আমি এসেছি গো নবী, আপনি আমার চোখকে ভালো করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বেরাদার, নবী আমার ডাক্তারের ডাক্তার। দুনিয়ার ডাক্তার যখন ডাক্তারি শেষ, ওই জায়গা থেকে নবীর ডাক্তারি শুরু হয়। দুনিয়ার মাস্টারে যখন মাস্টারি শেষ হয়ে যায়, ওই জায়গা থেকে নবীর মাস্টারি শুরু হয়। আজকে বর্তমান যুগের বৈজ্ঞানিক দার্শনিক গবেষক যারাই গবেষণা করছে, সবাই নবীকে ফলো করে, প্রতিটা জিনিসের উপরে রিসার্চ করে তারা দেখে।
নবী মুস্তাফা আপনাকে আমাকে বলে দিয়েছে, একটা মানুষ যখন ইন্তেকাল করবে, সিনা বরাবর কবরকে খনন করো। বর্তমানের বৈজ্ঞানিক যারা, দার্শনিক গবেষক যারা, তারা সেটাকে রিসার্চ করতে লাগলো। আমার নবী কেন বললেন সিনা বরাবর কেন খনন করবে? মানুষ বরাবর তো বলতে পারত, 7 ফুট তো বলতে পারত, 8 ফুট তো তিনি বলতে পারতেন, 10 ফুট 12 ফুট বলতে পারতেন, 2 ফুট তিনি বলতে পারতেন, কিন্তু সিনা বরাবর কেন? কারণটা কি? গবেষকেরা তারা যেন রিসার্চ করতে লাগলো। রিসার্চ ম্যানেরা রিসার্চ করতে গিয়ে দেখে, নবী আমার বলেছেন 1400 বছর পূর্বে। একটাই কারণ, রিসার্চ করে তারা এটাই পায়, মানুষকে যদি 2 ফুট গর্ত করে, মানুষের শরীরে এক ধরনের জীবিকা আপনার জীবাণু আছে, ওই জীবাণুটা 2 ফুট গর্ত করলে মরবে না, 10 ফুট গর্ত করলেও জীবাণুকে মারা যাবে না। সিনা বরাবর যদি গর্ত করা হয়, মানুষের জীবাণু মরে যাবে। আজকাল দার্শনিক বৈজ্ঞানিক তারা প্রমাণ করে দিয়েছে, নবী যেটা বলেছে সেটাই সত্য ঘটে যাবে। তার মানে বোঝা গেল নবী আমার দার্শনিকের চাইতে, গবেষকের চাইতে বড় গবেষক। নবী আমার দার্শনিকের চাইতেও দার্শনিক, ডাক্তারের চাইতেও ডাক্তার, মাস্টারের চাইতেও মাস্টার, অফিসারের চাইতেও অফিসার। এ বিরাদার মিল্লাত ইসলামিয়া, হযরতে কাতাদা নবীর দরবারে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার চোখ ভালো করে দেন। নবী জিজ্ঞাসা করে বলতে পারতেন, এ কাতাদা, চোখ ভালো করা মালিক তো আমি নয়, তুমি ডাক্তারের কাছে চলে যাও, মাস্টারের কাছে চলে যাও, হসপিটালে চলে যাও। নবী আমার বললেন না। হযরতে কাতাদার বিশ্বাস, যদি চোখ ভালো করতে হয়, হসপিটালে চোখ ভালো করতে গেলে সময় লেগে যাবে, 15 দিন থেকে 1 মাস 2 মাস সময় লাগবে। কিন্তু নবী আমার এমনই ডাক্তার, যে ডাক্তারের নিকটে গেলে ক্ষণিকের মধ্যে চোখ ভালো হয়ে যাবে। হযরতে কাতাদা বর্ণনা করেন, আমি যখন লড়াই করছিলাম, আমার চোখে যে পাওয়ার ছিল, আমার চোখ যখন নবী মুস্তাফা দরবারে আসার পর চোখ যখন নবী আমার সেট করে দিলেন, ভালো করে দিলেন, নবীর থুতু মুবারক লাগিয়ে দিলেন, হযরতে কাতাদা বর্ণনা করেন, কসম খোদার, আমার চোখের পাওয়ার যেন দ্বিগুণ বেশি বেশি হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে কাতাদা বর্ণনা করেন, কসম খোদার, যে চোখের আমার পাওয়ার ছিল, নবী মুস্তাফার থুতু মুবারক লাগার কারণে আমার পাওয়ার আরো যেন বৃদ্ধি হয়ে গেল, আর সঙ্গে সঙ্গে চোখ ভালো হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি ছিলেন নবী, ইনি ছিলেন নবী। এ বিরাদার মিল্লাত ইসলামিয়া, আল্লাহর নবী আকা মুস্তাফা, নবী কুল নবী, দরদি নবী। এ বিরাদার।